শুধু তুমি ভালো হয়ে যাও, এ কথা কি কইবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি? ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে কে কে তার সাথে যে আছে বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না খবর তার, ভালো এ যা। এমন এমন বেফাস কথা বলতো, শুনলি পাত তলার থেকে মাথা পর্যন্ত জ্বলতো। কথা বলেন ঠিক না বেঠিক? আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, জালিমেরা পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, জালিমেরা চলে যাবে তুমি উঠে দাঁড়ালে। এ প্রমাণটা আমরা পেয়েছি না পাই নাই? ডাইনে জামাত বাই বিএনপি সব রাজনৈতিক দলের নেতারা বসে আছে, কথা বলেন ঠিক না বেঠিক? জামাত ইসলাম বিএনপি বুকে হাত দিয়ে বলুন তো, এই যে দেশ স্বাধীন হয়েছে সেটা ওনাদের আন্দোলনের ফসল? বলতে পারবে না। আন্দোলন হয়েছে ঠিকই, যতবার জামাত বিএনপির লোক রাস্তায় নেমেছে ততগুলো মামলা খেতে হয়েছে, গুলি খেতে হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? এক পর্যায়ে জামাত বিএনপির নেতারা হাল ছেড়েই দিয়েছিল, এই ব্যক্তির বাচ্চা না মারা পর্যন্ত দেশে আর কিছুই করা যাবে না। কারণ ওরা মাঝে মাঝে বলে 24, তারপরে বলে 41, আবার মাঝে মাঝে বলতো 71, 71-এর হাতিয়ার গজ্জে ওঠো আর একবার। শোনা যেত না, শোনা যেত না, শোনা যেত না। তাহলে ওরা 71 সাল পর্যন্ত থাকবে, এই ছিল ওদের টার্গেট। আবার কিছু কিছু লোক বলতো শেখ হাসিনার পরিবার যতদিন থাকবে ততদিন কেউ ওদের নামাতে পারবে না। আর ওবায়দুল কাদের তো প্রায় বলতো খেলা হবে, খেলা হবে, খেলা হবে। কি তাই বলতো না, তাই বলতো না? এখন খেলা ঠিকই চলছে, খেলোয়াড়রা ময়দানে না।
তাহলে যখন আমরা সবাই হাল ছেড়ে দিলাম, আল্লাহ বলল তোমাদের চেষ্টা শেষ, এবার আমার রহমত শুরু। কিভাবে রহমত করলেন? বিশ্ববিদ্যালয়, কলেজ, মাদ্রাসা থেকে একদল ছাত্রকে রাস্তায় নামাই দিল। ওরা কিন্তু সরকার পতনের আন্দোলনে যায়নি, ওরা চেয়েছিল কি? সংস্কার, কোটা সংস্কার চাইল। চাকরি শুধু আওয়ামী লীগের লোক করবে না, সবাই করুক। এই আন্দোলনে ওরা গুলি খেলো, কথা বলেন, গুলি খেলো, গুলি খেলো, আবু সাইদের মতন লোক মারা গেল। গোটা দেশের মানুষ রাস্তায় নামলো, তখন বিএনপিও নামলো, জামাতও নামলো। কথা বলেন ঠিক না বে ঠিক? আবার উল্টো বুঝেন না, যারা রাস্তায় ছিল তাদের মনিটরিং করেছে জামাত বিএনপির লোকেরাই। কোথায় কি করছো, কোথায় কি যাচ্ছ, কোথায় যাওয়া লাগবে, রাতে কি খেয়েছো, দুপুরবেলা কি খাওয়া, তোমাদের খাবার জোগাড় আছে কিনা, এই জামাত আর এই বিএনপির লিডাররাই মনিটরিং করেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং জামাত বিএনপি আর ওই কি বলে সংস্কারের ছাত্ররা রাস্তায় নামলো, শেষ পর্যন্ত ব্যক্তির বাচ্চা ময়দান ছেড়ে পালিয়ে গেল। তাহলে ময়দান ছেড়ে ওরা পালাইয়ে গেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আর একটু জোরে বলেন ঠিক না বে ঠিক? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। আলহামদুলিল্লাহ দেশ ছেড়ে পালা, শেখ হাসিনা পালাইছে হে দেশটা ছাড়িয়া। গাই গরু চলে গেছে, বাছুর ফেলাই রেখেছে, আম্মা চলে গেছে, সন্তানদের খোঁজ নেওয়ার সময় পাইনি। কথা বলেন ঠিক না বেঠিক? এ মা নামের কলঙ্ক, এ মা নামের কলঙ্ক। তোমরা বলতে জাতির জননী, জাতির জননী, জাতির একজন কুলাঙ্গার সন্তান। পৃথিবীর কোন ইতিহাস বলে না মা তার সন্তানকে বিপদে ফেলাই পালাই যায়। কথা বলেন ঠিক না বেঠিক? তিনবারের খালেদা জিয়ার নামে অনেক মামলা হলো, ঘর ছাড়া করলো, ভাড়া বাড়িতে জীবন যাপন করলেন। এ দেশে থাকা অবস্থায় তার একটা সন্তান মারা গেল, তবুও তিনি দেশ ছেড়ে পালাইয়ে যান নাই কাপুরুষের মতো। মতিউর রহমান নেজামির ফাঁসি হলো, আলী আহসান মোহাম্মদ মুজাহিদের ফাঁসি হলো, আব্দুল কাদের মোল্লার ফাঁসি হলো, আল্লামা সাইদির ওরা ইঞ্জেকশন দিয়ে মেরে দিল। অগণিত নেতা কর্মী আয়না ঘরে গুম হলো, তবু আমরা এক সেকেন্ডের জন্য ময়দান বাতিলদের কাছে ছেড়ে দেই নাই। রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, জেল কেটেছি, মামলা কেটেছি, তবুও ময়দান থেকে পালাই যায় নাই। আর এক তাড়ায় এক তাড়ায় গাই গরু চলে গেল, আর বাচ্চারা এখন হাম্বা হাম্বা করতে সব দাঁত খুলিয়ে ফেলবো একদম। চলবে চলবে চলবে। প্রথম যখন শুরু করেছিলাম কিছু মানুষ মনে করেছিলেন হুজুর মনে আগের মতন আর গরম কথা বলবে না নে। আমি টার্গেটে ছিলাম কালেকশন, কালেকশন হয়ে গেছে। এবার যদি কমিটির লোক চলেও যায় আমার কোনো দুঃখ নেই, কারণ এবার আর কমিটির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। এবার সম্পর্ক শ্রোতার সঙ্গে, কোরআনের সঙ্গে আর আল্লাহর সঙ্গে।
15 বছর তো কয়ে পারেন নাই হুজুর।
15 বছর কই পারিনি এ কথাটা বলা ভুল, কারণ আজিজুল ইসলাম জিহাদীর মুখ ওরা জীবনেও বন্ধ করতে পারেনি। সোহেল ভাই সাক্ষী, কত মাহফিল থেকে যে পালাই যেতে হয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। কত মাহফিলে স্টেজে উঠতে দেয়নি, কথা বলেন ঠিক না বে ঠিক? তারপরও ময়দানে আমি ছিলাম না, ছিলাম না। বাস আলহামদুলিল্লাহ, এইটাই আল্লাহ যেন আমাদের কবুল করে। বিএনপির নেতা, জামাতের নেতাদের শরণার্থে একটা কথা বলি, এক মাহফিলে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, বুড়ো লীগ, বুড়ি লীগ, তারপরে পুলিশ লীগ, সব চারিপাশটা ঘিরে করে ফেলাইছে। আজকে আমাকে মারবেই। শিবিরের ছেলেরা আছো, তোমাদেরকে আমি স্যালুট জানাই। শিবিরের থানা সভাপতি এসে বললেন, হুজুর আজকে আর আপনাকে মঞ্চের থেকে নামানোর কোনো রাস্তা খোলা নেই। কেন? চারিদিক ঘিরে ফেলেছে, তাও 3 স্তরের ওরা দাঁড়াই আছে। তাই বললাম তাহলে কি ওদের হাতে তুলে দেওয়া? কয় দেখি আরো কিছু ছাত্রদের সংবাদ দিছে, আসুক দেখি। আশপাশে সবাই ফোন করেছি যে তোমরা এসো, হুজুর আজকে মহাবিপদে। তোরা আসতেছে। আসার পরে ওরা কি যুক্তি পরামর্শ করলে আমি ওদের স্যালুট জানাই, আল্লাহ তোমাদের পরে রহমত করুক। ওরা কি পরামর্শ করলো, ওরা ছোট একটা চিরকুট লিখলো, হুজুর মোনাজাত হাফ করবেন আপনি, আর দ্বিতীয় বক্তার মঞ্চে পাঠাইছি, বাকি হাফ দ্বিতীয় বক্তা করবে। কোরআন শরীফ সামনে আমি আমার জীবনের পরিকল্পিত কাজগুলোর একটা ছোট্ট নমুনা বলতেছি। আমার আলোচনা শেষ, তাকাই দেখি ডিবি পুলিশ পিছনে বসা, ডাইন সাইডে আওয়ামী লীগের লোক দাঁড়ানো, লাঠি এখান থেকে বের করে এইখান থেকে মাথা দেখা যাচ্ছে, তার মানে আমি নামবো, এইভাবে ধরবে, মারবে কাজ। চারিপাশে পুলিশ, সামনেও কিছু ডিবি পুলিশ বসে আছে। আমি চিন্তা করলাম, আল্লাহ এই ওয়াজ আমার জীবনের শেষ ওয়াজ, আর কালকের মাহফিল আমার আর হবে না, এটা আমিও জানি, এরা আমার মেরি ফেলবেই, তবে আজকে যা ঝাড়ার মতন তো ঝাড়ি।
আজা হয় আজকে হবে। এখন ঝেড়িয়ে টেড়িয়ে এবার আমি মোনাজাতের আগে ওরা একটা বুদ্ধি শিখাইতেছে আর আমি একটু বুদ্ধি করলাম। সে বুদ্ধিটা হলো, আমি বললাম যে ভাই এখানে যারা আছেন আপনাদের সবাই আমরা চিনি, সবাই আপনারা আমার চেনেন। তো ভাই এই মোনাজাত হয়তো আমার জীবনের শেষ মোনাজাত, বিপদে পড়লে দোয়া করলে আল্লাহ ফিরাই দেয় না, আমার মোনাজাত হয়তো আল্লাহ আজকে ফিরাই দেবে না। আপনাদের বাপ মা আত্মীয় স্বজন যারা বাড়ি আছে বা মারা গেছে, অথবা যারা বাড়ি রেখে বিদেশ থেকে এ এলাকায় আসছেন, তারা দয়া করে মোনাজাতের সময় চোখটা বন্ধ করে নরম দিলে আল্লাহরে ডাকবেন, আল্লাহ অবশ্যই আপনার ডাক ফিরাইয়ে দেবে না, আল্লাহ অবশ্যই কবুল করবে। তো শর্ত হইল চোখটা বন্ধ করে মোনাজাত করবেন। ঠিক আছে, তাই হইল। এবার মোনাজাত শুরু করলাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। খুব মায়াবী সুরে, কারণ জানি এটা আমার শেষ মোনাজাত, ওরাও জানে আজকে হুজুরি শেষ। রব্বির হামহুমা হুমা বলে টান দিয়ে দ্বিতীয় হুজুরির বললাম শুরু করেন। উনি বলতেছে কামা রাব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, অনেক কষ্টের পরে মাহফিলটা বাস্তবায়ন হলো। এখানে আওয়ামী লীগের লোক, বিএনপির লোক, জামাতের লোক আছে, আল্লাহ সবাইকে মাফ করিয়া দাও। আমরা দেখতেছি সরকারি দলের লোক, প্রশাসনের লোক আছে, সবাইকে মাফ করে দাও। হুজুরির বলেছি মোনাজাত যেন একটু লম্বা হয়। হুজুর 15 মিনিট ধরে মোনাজাত করে লা ইলাহা ইল্লাল্লাহ বলে যেই না ছেড়ে দেছে, চারিদিক থেকে সব এসে হুজুরির ধরিস। কি ওয়াজ করলেন? আমি একটু ওয়াজ হইল না সরকারের গোষ্ঠী উদ্ধার করে ফেলেন, চলেন এসপি সাহেব আপনার ডেকেছে। তো হুজুর বলতেছে কারে কি বলতেছেন আপনি? তো বলতেছে আপনি সাতক্ষীরা জিহাদি হুজুর না? তো কে বলেছে জিহাদি হুজুর? শোনেন তো, আমি কি সেই লোক নাই? শোনেন তো, সবাই শোনেন।